গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে দেখো, আজকে মর্নিং মর্নিং শুরু করে দিলাম আমার ব্লগটা। অন্যদিন প্রায়ই লেট হয়ে যায় ব্লগ শুরু করতে, তো আজকে ভাবলাম মর্নিং থেকে একটু শুরু করি। তো আজকে আমার মেয়ের লাস্ট এক্সাম আর কি, তো ফ্রাইডে লাস্ট এক্সাম যাইবো আজকে। সকাল সকাল এখন ঘড়িতে প্রায় 7টা 20 বাজতে এসে, 7টা 20 বাজলে আমি ওরে নিয়ে যাই আর কি। ভ্যান আর কি প্রায় ওই টাইমটাতেই আসে, তো ঘরের সামনে আসে, যেহেতু অত তাড়াতাড়ি বাইরে নিয়ে কোনো দরকার পড়ে না। আর এদিকে দেখো, আমার মেয়ে ব্যাগ ট্যাগ নিয়ে নিতেছে আর কি। আর ও তো অনেকই খুশি, লাস্ট এক্সাম, মানে কালকে থেকে কইতাছে last exam, last exam. তারপরে ওরে ভ্যানে দিয়ে আইসা দেখো এদিকে আমি ঘরটর মুছা শুরু করে দিলাম। আর তোমার আজকে শুক্রবার, তো আজকে নিরামিষ খামো, কেননা কালকে শনিবার, তো কালকে আর কি বিপদনাশিনী যে 13 ফল দিয়ে দেওয়া হয় বছরেরটা, সেটা পূজা। তো সাথে এই জন্য আর কি আজকে নিরামিষ টিরামিষ খাওয়া পর্ব। তো ঘরটর মুছা সব কিছু আর কি করতে লাগবো। তো ওইদিকে ঘরটর মুছা আর কি শুরু করে দিলাম। তখন ঘড়িতে প্রায়ই বাজে তোমার 7:45টার মতন। তো সকাল সকাল সব কিছু করে নিলে আর কি ভালো হয়, তো একটু টাইম পাওয়া যায় আর কি দিনে, নাইলে তো একটুকু টাইম পাওয়া যায় না। তো তাই আমি কি করি, আমার মেয়েরে ভ্যানে দিয়ে এসে আর কি যা যা করার থাকে তো সেগুলা কইরা নিই। আর এদিকে ঘরটর মুছা, তারপরে আমি স্নান টান কইরা আসুম আর কি। স্নান টান কইরা বাকি কাজ টাজ করুম, রান্না বাড়া সব কিছুই আজকে চুলা জ্বলামু স্নান টান কইরাই, কেননা নিরামিষ, যেহেতু পূজার আগের দিন নিরামিষ করা হয়, তো <clears throat> কিছুই আর কি স্নান টান না করে ধরুম না। তো এদিকে দেখো ঘরটর মুছা আমি বাকি কাজ টাজ ছাইরা এই জায়গায় স্নান করে আসলাম। আর স্নান করে আসার পরে এখন চুল টুল সব কিছু ঝাইরা আর কি তারপরে সিঁদুর লাগাই নিমু। আর তারপরে বাকি কাজ যেমনি রুটি উটি বানানি সব কিছু আর কি সেগুলা করুম। আর হাজব্যান্ড গেছে, হাজব্যান্ড ফ্রেশ হতে গেছে, তো আইসা রেডি হইব, রেডি হয়ে আর কি তারপরে বাজারে যাইব। আর আজকে আমার অনেক জলদি স্নান টান শেষ হয়ে গেছে, কেননা ভাবলাম দুপুরবেলা রান্না বাড়া সব কিছুই করতে লাগবো, নিরামিষ তো সব কিছু জলদি জলদি করি। আর এদিকে দেখো <clears throat> চুল টুল মুছে এখন আমি সিঁদুর লাগাই, তারপরে বাকি আর কি রান্নাঘরের কাজ টাজটা করুম। আর ছোটো মেয়ে এখনও ঘুমেই আছে, উঠে নাই। আর এদিকে সিঁদুরটা লাগাই নিতেছি, তারপরে আর কি ছোটো মেয়েরে উঠামু, ছোটো মেয়েরে আগে বানাই নিমু আর কি, রুটিটা বানাইয়া হাজব্যান্ডে দিয়া ছোটো মেয়েরে উঠামু, উঠাইয়া খাওয়ামু। আর তারপরে আর কি বাকি কাজ টাজ করুম। তো তোমরা আমার সাথে থাকো, সারাদিন কি কি করি না করি। আর এদিকে দেখো, সিঁদুর উন্দুর লাগাই নিলাম, লাগাই আর কি এখন যামু গিয়ে আর কি রান্নাঘরে। তো চলো, বাকি কাজ টাজগুলো সব কিছুই আর কি সাইরা নিই। তো ওইদিকে দেখো সিঁদুর লাগাই নিলাম, লাগাইয়া তারপরে এখন যামু গিয়া রুটি বানাইতে আর কি।
বন্ধুরা, আমার স্নান টান শেষ, সকালের কাজটা শেষ। আর আজকে অনেক কাজ আছে, কেননা কালকে বিপদনাশিনী একটু পূজা দিমু আর কি, 13 ফলের পূজাটা। তো বছরে আষাঢ় মাসে সেই পূজাটা হয়, তো সেটা করি বছরে আর কি। আর সেই জন্য অনেক কাজ, সকাল থেকে উঠেই সব কিছু সাফা টাফা কইরা ঘরটর মুছা সব কিছু কাজ শেষ হইলো। আর এখন ছোটো মনা শুয়ে আছে, ওরে উঠামু, উঠাইয়া ওরে খাওয়ানি মেন কাজ। তো খাওয়ানোর পর আর বাকি রান্না বাড়া। <clears throat> এক সাইডে ডাল বসাই দিছি স্নান করে আইসা। আর <clears throat> এখন আর কি ডালটা হইলে তারপরে আর কি কিছু একটা ভাজা ভাজা বানামু, আবার রাত্রে কিছু একটা সবজি বানাই নিমু, হয়ে যাব। আর এইদিকে দেখো, এইদিকে সিটি মারতে বসাই দিলাম। তো তারপরে আমি আর কি চুল টুলটা করলাম, কেন অনেকটাই দেরি হয়ে গেছে, অনেক কাজ আছে আর কি। তো আর আজকে একটা স্পেশাল ডে, আজকে আমার অ্যানিভার্সারি, 9 ইয়ার্স কমপ্লিট হইলো। তো 9 ইয়ার্সের জার্নি, আজকে 10 ইয়ার্স রানিং চলবো এখন আমাদের বিয়ার আর কি। তো কিছুই স্পেশাল হইব না, কেন আজকে নিরামিষ। তো কালকে পূজা করলে আর কি আজকের দিনটাতে নিরামিষ খাইতে হয়, সেই জন্য কিছু আর কি স্পেশাল বানানি হইব না ঘরে। আর বাইরের খাওয়াও তো আজকে খাইতে পারুম না, যেহেতু নিরামিষ, কালকে পূজা করুম। আর এই 13 ফলের পূজাটা করলে আর কি তার আগের দিন আর কি নিরামিষ খাইতে হয়। তো সেই জন্য সব কিছু ধোয়াধুয়ি কইরা আর কি নিরামিষ খাইতাছি, সেই জন্য কিছুই হইব না আর কি এবার। তো চলো, মেয়েরে উঠাই, উঠাইয়া খাওয়া দাওয়া করাই, তারপরে বাকি কাজটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করুম, তো সাথে থেকো। হ্যালো বন্ধুরা, বহুত টাইম পরে তোমাদের আসলাম সাথে। আর এদিকে দেখো, আমরা মা বেটি রেডি। তো তোমাদের সাথে শেয়ার করছি কালকে আর কি পূজা করতেছি, তো তার জন্য আর কি একটু যাই ফল টল নিয়ে আসি। আর বড় মেয়ে এখন আজকে তো বন্ধ, আজকে টিউশনও নাই, তোর ফ্রেন্ডের সাথে খেলতাছে, দুজনরে নিয়ে তো হইব না, তাই আর কি ছোটো মেয়ে, আর ছোটো মেয়েরে তো রাইখাও যাওয়া যাইব না, অনেক ছোটো। তাই আয় দাঁড়াও মা যামু। তো এই যে আমরা এখন বাইরে হয়ে যেতেছি, তো ফল টল নিয়ে আসি, বাকি বাজার কিছুটা হাজব্যান্ডে কইছি আনতে, আর আমি যতটুকু পারি আর কি এখন যাইয়া নিয়ে আসুম সামনের দিকে। তো চলো যাওয়া যাক এখন। এদিকে দেখো বন্ধুরা, এদিকে ফল টল আনতে গেছি গিয়া, বাকি বাজার যেগুলো আছে সেগুলা হাজব্যান্ড করবো আর কি, সবজি টবজি আনা সেগুলো আর কি হাজব্যান্ড আনবো কইলো। কেন আমি বড় বাজার আজকে গেলে গিয়ে আমার ঘরের কাজ হইব না, কেন অনেক কাজ আছে, ঠাকুরের বাসন টাসন সব কিছু আর কি আজকে আর কি মাজ্জা টাজ্জা রাখুম আর কি, কেন তাহলে কালকে আর কি সুবিধা হয়। আর এখানে জলে একটুকু আয়রন নাই তো, তাই আগের দিন আর কি বাসন মাজ্জা রাখলেও আর কি অতটা ইসে পড়ে না, মানে ভালোই থাকে আর কি। মানে যদি আয়রন থাকে পরের দিন আর কি দেখতে কীরকম বাজে লাগে আর কি বাসনগুলা। কিন্তু শিলংয়ের জল এত মানে ভালো যে সে তুমি আগের দিনও যদি বাসন একটা মাজ্জা রাখো পূজার, তো পরের দিন শুধু জল দিয়ে ধুইলেও হয়ে যায় গিয়া। তো তাই আজকে একটু ভালো করে মাজ্জা টাজ্জা রাখা দিমু, কালকে যাতে সুবিধা হয় আমার কাজের। কেননা ছোটো বাচ্চারে নিয়ে তোমরা জানো আমার 3 বছর হয় নাই, আর হইব আর কি এই পরের মাসে। তো ওরে নিয়ে সব কিছুই একা একা হাতে করতে লাগে, ঘরে তো আর কেউ নাই, আর ধরারও মানুষ কেউ নাই যে ওরে একটু দেখবো, তো আমারই সব কিছু করতে লাগে। আর এদিকে দেখো, 13 জাতের ফল হইতে লাগে, তাই আমি আর কি সব কিছু আর কি দেখা দেখা নিতেছি আর কি। আর এদিকে ফল টল নিয়ে তারপরে আরেক জায়গায় দোকানে কাজ ছিল আর কি ওনার, তো যাইতাছি আমরা। তো কালকে আমি পূজা করুম, তো সবটাই শেয়ার করুম, তোমরা আমার এই ব্লগটা দেখো আর কিরকম লাগলো আমারে জানাইও। আর প্লিজ কমেন্ট কইরো আর লাইক করো, তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে অনেকটাই। তো প্লিজ কমেন্ট করো আমার ব্লগটা কিরকম হইলো, আর তোমাদের সাথে দেখা হইব নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হইব কালকের ব্লগে।